এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
ষোলদাগ মতিনহাট জামে মসজিদের উদ্যোগে বিরাট তাফসিরুল কুরআন মাহফিল, বিরাট তাফসিরুল কুরআন মাহফিল। স্থান ষোলদাগ মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। স্থান ষোলদাগ মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। সময় আগামীকাল সোমবার বাদ আসর হইতে। সময় আগামীকাল সোমবার বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান তাফসির কারক হিসেবে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হাফেজ মুফতি আমির হামজা কুষ্টিয়া, হাফেজ মুফতি আমির হামজা কুষ্টিয়া। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম। মাহফিলে সভাপতিত্ব করবেন ভেড়ামারা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক পৌর মেয়র অ্যাডভোকেট তহিদুল ইসলাম আলম, অ্যাডভোকেট তহিদুল ইসলাম আলম। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরো তাফসির পেশ করবেন বিশিষ্ট উলামা ইকরামগণ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। মাহফিলে মা বোনদের পর্দার সাথে বসিবার এবং প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা রয়েছে। আয়োজনে ষোলদাগ মতিনহাট জামে মসজিদ, ষোলদাগ ভেড়ামারা।